আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমাদের কাছে যে গেস্টটি আছেন ইনি হচ্ছেন সোহাগ। ইনি আমাদের কাছে এসেছিলেন স্বপ্ন দেখে যে ইউরোপে যাওয়ার জন্য। আমরা তার জন্য দুই দুইটি দেশে ট্রাই করেছি, কিন্তু দুর্ভাগ্যবশত তার ইউরোপের ভিসাটি হয়নি। কিন্তু এই মুহূর্তে সে যে দেশটিতে যাচ্ছে সেই দেশটির নাম হচ্ছে কুয়েত। কুয়েতের ভিসা প্রসেসিং থেকে শুরু করে টিকিট সব এভরিথিং আমাদের মাধ্যমে হয়েছে। ইউরোপের স্বপ্নটাকে বাদ দিয়ে কুয়েত মিডল ইস্টের দেশে এই মুহূর্তে সে পাড়ি জমাচ্ছে, কারণ হচ্ছে বাংলাদেশে অপেক্ষমান থাকতে থাকতে তার আর ভালো লাগছে না। তাই আমাদের মাধ্যমে সে আবারও কুয়েতের তৃতীয়বারের মতো বিশ্বাস রেখে সে কুয়েতের ভিসা প্রসেস করে এখন কুয়েত যাচ্ছেন। আমরা একটু তার কাছে যাব, সে কেন তৃতীয়বারের মতো আস্থা রাখলেন এই বিষয়টা আমরা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি,
আমার পাসপোর্ট করার এক সপ্তাহ পরেই আব্বু বলছে যে এশিয়া ট্রাভেলসে আসতে। আব্বু ইউটিউবে ভিডিও দেখছিল ইউরোপে যাওয়ার খুব সুযোগ সুবিধা ভালো এখান থেকে। তো পরে এখানে আসা, পরে ফরহাদ ভাইয়ের সাথে পরিচয়, ভালো সম্পর্ক হয়েছে। তারপর পাসপোর্ট দিলাম। দুর্ভাগ্যবশত হয় নাই, ইউরোপের দুইটা দেশে ট্রাই করা হয়েছে, হয় নাই।
কোন কোন দেশে একটু যদি আমরা একটু দর্শককে বলি।
হ্যাঁ, নরওয়ে, ফার্স্টে নরওয়ে, তারপর সার্বিয়া। নরওয়ে।
দর্শক আমরা একটু বলি, প্রথমত ওর ওর হয়তো মনে নেই, ফার্স্ট টাইম আমরা গ্রিসের জন্য অ্যাপ্লাই করি, কারণ গ্রিসের তখন রুলস রেজুলেশন চেঞ্জ হওয়ার পর আমরা নরওয়ের জন্য ট্রাই করি।
হ্যাঁ।
বাট নরওয়েটা দুর্ভাগ্যবশত সেখানে আমাদের কোম্পানির সাথে যে এগ্রিমেন্ট ছিল সেই এগ্রিমেন্টটি ক্যান্সেল হয়। আমরা তাকে জানানোর পর সার্বিয়ার জন্য আমরা ফাইলটি আবার রিভার্স করার পর তার যে সার্বিয়ার সমস্যা সেটা আমরা সকলেই জানি। বাংলাদেশ প্রেক্ষাপটে দুই হাজার চব্বিশ সালে যে প্রবলেমটা তৈরি হয়েছে সেই প্রবলেমের কারণে দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টের পূর্ব থেকে কিন্তু সার্বিয়ার ভিসা রেশিওটি অনেক কম থাকার কারণে সার্বিয়াটি তার হয়নি। পরবর্তীতে এখন যদিও সার্বিয়ার রেশিও অনেক ভালো, আপনারা দেখতে পাবেন যে সার্বিয়ার রেশিওটি অনেক ভালো, সেগুলো বিভিন্নভাবেই হচ্ছে, সেটি আমরা পরের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। কিন্তু তার বিষয়টি আমরা সার্বিয়াতেও করতে পারিনি। সার্বিয়াতে যখন আমাদের কাছে দিয়েছিল তারপর
তারপরে আমার আব্বু যখন আমার পাসপোর্ট একুশ বছর হয়েছে, হ্যাঁ, অ্যাপ্রুভ অ্যাপ্রুভ হয়েছে।
অ্যাপ্রুভাল পর্যন্ত
অ্যাপ্রুভ হওয়ার পরে আমার দুর্ভাগ্যবশত আমারই অনেকটা ট্রাই করলাম, হয় নাই। তারপরে যে হইল না, পরে আব্বু
আমাদের কাছে যে গ্রিস মানে ইউরোপের জন্য যে টাকা পয়সা দেওয়া ছিল সেই বিষয়গুলো একটু আমরা একটু ক্লিয়ার করি।
এক-
দর্শক, আমাদের কাছে সে তিনবার জমা দিয়েছিল তিনটি দেশের জন্য, কিন্তু আমরা তাকে তার আমরা যখনই ফাইল নিই আমরা কিন্তু প্রত্যেককে বলি আমাদের মাধ্যমে কিন্তু আপনার আপনার জন্য চেষ্টা করতে পারবো, বাট রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ। আপনার যদি কপালে থেকে থাকে, আপনার টাকা যদি আমার রিজিকে থেকে থাকে অবশ্যই আমাদের মাধ্যমে ফয়সালা হবে। আর যদি আপনার টাকা আমার কপালে এবং আমার মাধ্যমে যদি আপনার রিজিক সমাধান না হয়ে থাকে তাহলে কিন্তু হবে না। সেইভাবে সেইভাবেই কিন্তু কথা ছিল এবং সে আমাদের প্রতি দীর্ঘ সময় আস্থা রেখেছেন। আর সে আস্থা রাখার পরেও কিন্তু আমরা কিন্তু তার কাজটি আমরা ওইভাবে সাকসেসলি যে উদ্দেশ্য আমাদের কাছে এসেছে সেই উদ্দেশ্যটি বাস্তবায়ন করতে না পারার কারণে আমরা তাকে পাসপোর্ট এবং টাকা এগুলা কি আপনি রিটার্ন পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
আপনি যে টাকা আমাদেরকে দিয়েছেন আমরা কি কোনো টাকা কর্তন করেছি?
না, এক টাকাও না।
তিনটি দেশের জন্য দর্শক আপনারা যারা ভিডিও দেখবেন অবশ্যই বুঝতে পারবেন যে তিন দেশের জন্য অ্যাপ্লাই করার ক্ষেত্রে, তিন দেশের ডকুমেন্টস আনার ক্ষেত্রে সার্বিয়ার অনলাইন হয়েছে, তার অ্যাপ্রুভ হয়েছে, যদিও কন্ট্যাক্ট লেটারের ম্যাচ শেষ হয়ে যাওয়ার কারণে সেই অ্যাপ্রুভ তারা আর সময় দিতে পারেন চায়নি, যার কারণে আমরাও অতিষ্ঠ হয়ে তার ফাইলটি আবার অবশ্য রিটার্ন দিয়ে দিয়েছি। তখন কিন্তু আমাদের যে লসটি হয়েছে সেই লস রিকভারির জন্য কিন্তু বিভিন্ন এজেন্সি কিন্তু কাস্টমার থেকে টাকা কেটে রাখেন, কিন্তু আমাদের এখানে আমরা আজ পর্যন্ত কোনো এজে কোনো কাস্টমার থেকে not a single পয়সা কিন্তু আমরা কাটিয়ে রাখি না। কারণ হচ্ছে যতক্ষণ পর্যন্ত লাগ ভিসা না হবে, যেহেতু আমাদের প্রত্যেকটা ভিডিওতে বলা আছে নো ভিসা নো ফি, অর্থাৎ ভিসা না হলে কোনো টাকা আমরা সার্ভিস চার্জ বাবদও কিন্তু রাখা হয় না। এমনটা কি হয়েছে কোনো সার্ভিস ফি বাবদ আপনার থেকে কোনো কাটা টাকা কাটা হয়নি?
না, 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 ক- কখনোই না। টাকা কাটা হয়নি।
এখন পরবর্তীতে তার বাবা ওখান থেকে কুয়েতের ভিসা সংগ্রহ করেছেন, আমাদের মাধ্যমে আপনি প্রসেস করেছেন, কতদিন সময় লেগেছে একটু যদি?
হ্যাঁ, আমার সময় লেগেছে প্রায় দেড় মাস, এক দেড় মাস।
দেড় মাস দুই মাসের কাছাকাছি, কারণ ওনার ফিজিক্যালি কিন্তু প্রবলেম আছে, কারণ হচ্ছে ওভারওয়েট, তারপর হচ্ছে ওনার যে কাজ ড্রাইভিং লাইসেন্স কিন্তু নেই, তারপর হচ্ছে তার ডকুমেন্টস গুলো অ্যাটাস্টেশন ছিল না, এই সবকিছু মিলে কিন্তু একটু লম্বা সময় প্রসেস গেছে।
হ্যাঁ, দুই মাসের কাছাকাছি।
যদিও কুয়েতের ভিসা প্রসেস করতে এক মাস সময় লাগে, আর এনার ক্ষেত্রে একটু ভিন্ন সময় লেগেছে, কারণ হচ্ছে কুয়েতের এম্বাসি থেকে কিন্তু যেগুলো এনলিস্টেড লাইসেন্স রয়েছে সেগুলোকে কিন্তু একটা রুলস রেজুলেশন করে দেওয়া হয়েছে যে এক একটা লাইসেন্স প্রতি সপ্তাহে মাত্র বিশটি করে ফাইল জমা দিতে পারবে, আর যাদের মেডিকেলের ম্যাচ খুব শেষ পর্যায়ে চলে আসে তখনই কিন্তু ওই ফাইলগুলো আগে সিরিয়াল ওয়াইজ কিন্তু জমা দেওয়া হয়। তাই ওনার ফাইলটা কিন্তু একটু লম্বা সময় লেগেছে এবং পাশাপাশি হচ্ছে ওনার ঈদের ছুটি ছিল, সবকিছু মিলাই মোটামুটি আপনি ধরেন লাস্ট মুভমেন্টে আমাদের মাধ্যমে আপনার একটা কাজ হয়েছে, এতে কি আপনি সন্তুষ্ট?
ঈদের ছুটি পড়ছে। আলহামদুলিল্লাহ।
এখন দর্শক যারা আমাদের কাছে দেখবেন তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
আলহামদুলিল্লাহ, আমার আমি যথেষ্ট খুশি। এশিয়া ট্রাভেলসে আমি যথেষ্ট বিশ্বাস করি। আমার অনেকে বলছিল যে এখা- এখানে প্রসেসিং করাইস না, যে এখানে এতগুলা ই হয়েছে তাহলে এখানে প্রসেসিং করাইস না। তারপর আমি বলছি যে ওদের প্রতি আমার বিশ্বাস আছে। আলহামদুলিল্লাহ। আমার সাথে একজন কুয়েতের জন্য জমা দিয়েছে আমার বন্ধু, ওরটা এখনো কোনো খোঁজ খবর নাই, কোনো ই নাই। ওর বি- তার মাত্র ছয় সাত দিনের কোনো মেয়াদ আছে, ওর কোনো ফ্লাইটের কোনো খবর নেই, কোনো খোঁজ খবর নেই, আপডেট নেই। তো আমি আলহামদুলিল্লাহ খুশি।
এখন আপনি ফ্লাইটের টিকিট তো পাইছেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কত তারিখ?
এই তারিখ দুই তারিখ।
দুই তারিখ, দুই আগস্ট বন্ধুরা ওর ফ্লাইট। বিশেষ করে আপনাদেরকে এই ভিডিওতে তাকে নিয়ে আসলাম এই কারণে, কারণ সে দীর্ঘ দেড় বছরের বেশি সময় আমাদের কাছে অপেক্ষা করেছে, সেজন্য তার প্রতি আমরা কৃতজ্ঞ। এবং আপনারা যারা দেখবেন, বিশেষ করে যারা ইউরোপে যেতে চান তাদের প্রতি আমাদের একটা রিকোয়েস্ট, ইউরোপের শতভাগ ভিসা হয় এমন যদি কোনো এজেন্সি আপনাকে বলে তাহলে আপনি বুঝে নেবেন এখানে কিন্তু গাবলা রয়েছে। কারণ ইউরোপের ভিসা শতভাগ হবে এমন কোনো গ্যারান্টি কোনো এজেন্সি দিতে পারবে না। কারণ হচ্ছে আপনার ইউরোপের ভিসা কিন্তু সম্পূর্ণই তার তকদির এবং তার প্রসেসিং এর প্রক্রিয়ার মধ্যে দিয়ে হয়। এবং পাশাপাশি মিনিমাম সময় নিতে হবে ছয় থেকে এক বছর। ছয় থেকে এক বছর যার সময় আছে, যার ফ্যামিলি ব্যাকআপ রয়েছে, অর্থাৎ আপনি কোনো কিছু না করলেও আপনার ফ্যামিলি চলবে, এমন যদি কেউ থেকে থাকেন তাহলে আপনি ইউরোপের জন্য ক্যান্ডিডেট হিসেবে আপনি অ্যাপ্লাই করতে পারেন। কারণ হচ্ছে আপনার ফ্যামিলি ব্যাকআপ দেওয়ার মতো আপনার টেনশন নেই, আপনি অপেক্ষা করলেও কোনো অসুবিধা নেই। এমন ব্যক্তিরাই কিন্তু ইউরোপের জন্য আপনি ফাইল জমা দিবেন। অথবা এই সোহাগের মতো আপনি সিদ্ধান্ত নিন যে আপনি মিডল ইস্টের কোনো দেশে চলে গিয়ে কাজ করবেন, পাশাপাশি হচ্ছে সেখান থেকে আপনি ওয়ার্ক পারমিট সংগ্রহ করে সেখান থেকে ইউরোপের জন্য আপনি ট্রাই করবেন। এতে করে আপনার লস হবে না, সময় নষ্ট হবে না, আপনার অর্থনৈতিক প্রবলেম তৈরি হবে না এবং আপনার ফ্যামিলিতে কোনো অসুবিধা হবে না। আপনি যেই দেশে যাবেন সেই দেশে কাজ করতে থাকবেন, আপনি ন্যূনতম স্যালারিতে কাজ করলেও আপনার ফ্যামিলি চলবে এবং আপনি ট্রাই করতে থাকবেন আপনার উন্নত দেশে যাওয়ার জন্য, আপনার ভাগ্য পরিবর্তনের জন্য। সে প্রত্যাশা রাখছি। আবারও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে এরকম সোহাগের মতো হাজারো লোক আছে যারা বছরের বছর অপেক্ষা করে বিভিন্ন এজেন্সিতে, তারা যাতে এই ভিডিওটি দেখে সিদ্ধান্ত নিতে পারে যে বাংলাদেশে বসে ইউরোপের স্বপ্ন না দেখে মিডল ইস্টের কোনো দেশে গিয়ে কাজ করে সেখান থেকে স্বপ্ন দেখবে যে ইউরোপ পাড়ি জমানোর জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।